নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু কিছু গাছ দেখাচ্ছে। এই দেখুন গাছগুলো দেখুন সব আম ধরে আছে, সমস্ত তো মুকুল হচ্ছে আম, ছোট ছোট গাছ, একদম মাল্টিগ্রাফটিংয়ের গাছ, প্রত্যেকটাই দুতলা তিন ডালার গাছ। দেখুন এটা হচ্ছে, এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, এখনও অ্যাপেল ম্যাঙ্গো মুকুল ফুটেনি, মানে মুকুলটা নষ্ট হয়ে গেছে, ছোটো গাছ যদিও। এখানে দু ডালা আছে অ্যাপেল ম্যাঙ্গো আর মিয়াজাকি আছে। তো এইরকম ধরনের দেখুন ছোট্ট গাছ, আমি বলছি ছোট গাছই আম ধরে। এই যে ছোট গাছ, কতটুকু গাছ, গাছের প্রত্যেকটা ডালায় আম। দেখুন এই যে এখানে আম ছোট্ট, এটা তিন পদের আছে, এটা হচ্ছে তিন রকমের আছে, তিন রকমেরই পুরনো একদম ছোট্ট গ্রাফটিংয়ের ওপরে। দেখুন এখানে লেখা আছে কাটিমন আছে একটা, হ্যাঁ একটা কাটিমন আর একটা চাকাপাত, কিং অফ চাকাপাত। দেখুন কিং অফ চাকাপাতে কেমন মুখ, এইটুকু ডাল, সামান্য এটা লিকলিকে ডাল, তাতেই আম। মাল্টিগ্রাফটিং, অনেকে বলে মাল্টিগ্রাফটিংয়ের আম হয় না, এই যে আম দেখুন। ঘরের মধ্যে গাছগুলো রাখা আছে আজ দিন 15, কারণ কুরিয়ারের জন্য, আর কিছুটা হচ্ছে জায়গারও সমস্যা, তো গাছগুলো আমার ঠিক করা হয়নি। কিছু গাছ এখান থেকে বেরিয়ে গেছে অনেকগুলো, যে হাঁড়ি ভাঙা লম্বা লম্বা এরকম গাছও পাবেন কম দামে। এগুলো 250 টাকা 300 টাকা আমি বিক্রি করি সব গাছ। প্রত্যেকটা গাছই মানে প্রত্যেকটা বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, তারপরে অন্ধ্রপ্রদেশ, বিভিন্ন জায়গায় কুরিয়ার হচ্ছে আমার এবার আপনাদের আশীর্বাদে। তো এইখানে দেখুন অনেকে জোড় কলমের গাছ চাই, তো জোড় কলমের গাছটা অনেকে বলেন যে আঠা বেরোয়, কিন্তু আঠা এই গাছটা বেরোলো এখন বন্ধ হয়ে গেছে। আঠা বেরোনোর কারণ আমি জানি না। তো জোড় কলমের গাছের নিচের অংশটা যেহেতু মাটি কম থাকে, ওপরের অংশ ডালপালা ঝোলাপালও থাকে, এই জন্য হতে পারে। কারণ এই প্যাকেটটা পাল্টিয়ে দিলেই এই গাছগুলো তৈরি হয়ে যাবে। জোড় কলমের এরকম 5 ডালার গাছ এরকম আছে। জোড় কলমের অল্প গাছই আছে। আমি জোড় কলমের গাছ আমি কিনি না, কারণ জোড় কলমের গাছ দাম একটু বেশি পড়ে আর অনেকে লাগাতেও চায় না। এখানে দেখুন দু ডালের মাল্টিগ্রাফটিং, এখানে চারটে ছিল, নষ্ট হয়ে গেছে, এরকমও আছে। এই যে এখানে ছোট আছে মাল্টিগ্রাফটিং, এই যে মুকুল, এইটুকু ডালে মুকুল। তো এইরকম মাল্টিগ্রাফটিংও আছে, সিঙ্গেলও আছে, তো বড় বড় আম গাছও আছে অনেকগুলো। এখানে দেখুন একটা গাছের ছোট্ট একটা গাছ মাল্টিগ্রাফটিংয়ের দুটো পদ, এই দুটো পদের আম, এই যে গুটি সেট কালারিং দেখে বোঝা যাচ্ছে বিদেশি আম। তো নামে বিদেশি, কাজেও বিদেশি। এটা হচ্ছে চাকা পাত আছে একটা, আর এটা ব্যানানা আছে। ব্যানানাতেও আম গুটি সেট হয়ে গেছে, চাকা পাতেও গুটি সেট হয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো এবার পেয়ে যাবেন। তো কিছু সংখ্যক আছে, কিছু সংখ্যকের মধ্যে দু চারটে বিক্রি হয়ে গেছে, মানে পয়সা দিয়েছে। এগুলো একজন অন্ধ্রপ্রদেশের লোক নেবেন, আর একটা উত্তরপ্রদেশ যাবে সেই জন্য। আর কিছু গাছ আছে আমার কাছে বড়, এই বড় গাছের একটু দাম বেশি, কারণ এই যে ঝোপালো, এই একটা বড় গাছ আছে মালটির ওপরে। এখানেও দেখুন আম পুরোটা গুটি ঝরে গেছে, তার মানে বোঝা যায় এগুলো জেনুইন ভ্যারাইটি, জেনুইন ডাল কেটে জেনুইনভাবে তৈরি করা, অতএব দামটা ওই জন্যই বেশি। এখানে দেখুন বাংলাদেশের লেট ভ্যারাইটি হাঁড়ি ভাঙা, হাঁড়ি ভাঙার বড় বড় গাছ পাবেন, এরকম লম্বাও আছে, ছোট এটাও আছে। হাঁড়ি ভাঙা আমি বড় বড় গাছও দেখাচ্ছি।
এটা 4 মিনিট হয়ে গেল।
এখানে একটা মাল্টিগ্রাফটিং আছে বড় গাছ, মানে বেশ বড় লম্বা। একটা হচ্ছে সোহিনী আর একটা হচ্ছে quzai ম্যাঙ্গো। quzai ম্যাঙ্গোটা আমি বারবার বলি না, quzai কিন্তু টক, কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি, ম্যাচিওর গাছ, কিন্তু ডালপালা কিছু মরে গেছে। এটা আবার এরকম ম্যাচিওর গাছ দেখুন, মাল্টিগ্রাফটিংয়ে সচরাচর এরকম ম্যাচিওর গাছ আপনারা পাবেন না। এই ম্যাচিওর গাছগুলো পাবেন, এগুলোর দাম হচ্ছে একটু বেশি। দাম ফোনে জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে জানি না, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে আমার অনেক মেসেজ। এই যে এখানে দুটো পদ আছে, একটা পদ নষ্ট হয়ে গেছে, তিন পদে ছিল, একটা কাটিমন আছে, চাকা হিমসাগর আছে, হিমসাগরটা নষ্ট হয়ে গেছে, কাটিমন আছে, চাকা পাতটা আছে। অনেকে ভাবেন যে আমার গাছের দাম বেশি, কেন বেশি? তা এই যে একটা আম গাছ আছে দেখুন, এটা কুরিয়ারে যায়। অনেকে বলে যে এত বড় গাছ কুরিয়ারে যাবে, হ্যাঁ এটা আমার কুরিয়ারেই যায়, এটা কুরিয়ারে আর কোথাও না, উত্তরপ্রদেশ যাবে। এটা মিয়াজাকি। আমগুলোকে দেখতে হবে, ঘরের মধ্যে রেখেছি, আমগুলোকে দেখতে হবে। দেখুন
ঠিক আছে, সাইডে রাখলাম, তারপরে
কেমন ধরনের আম।
সাইডে রাখবো।
এই যে গাছটা ম্যাচিওর দেখুন, হাইট 6 ফুটের কাছাকাছি। এই গাছ, এইরকম গাছে আমি কুরিয়ারে পাঠিয়েছি, কুরিয়ারে যায়। তো এই ধরনের গাছ আছে। এটা হাঁড়ি ভাঙা, বাংলাদেশের লেট ভ্যারাইটিজের আম, হাঁড়ি ভাঙা। গৌর হাঁড়ি ভাঙা বলছে গৌরমতি, এটা গৌরমতি অনেকে লেট ভ্যারাইটি, এটা আম আসেনি, তো এটাও ম্যাচিওর গাছ আছে। এরকম গাছ লাগালে গত এরপরে মুকুল পাবেন। এই গৌরমতির লেট ভ্যারাইটিজের আম, কারণ আমি ঘরের মধ্যে রেখেছিলাম, সব গাছেই যে আম আসবে তা না।
দেখুন কোথায় আম হয়েছে। আম তো আমি চাইলে হবে না, গাছ চাইলেও, এই দেখুন আমি না চাইলেও আম হবে, কালারিং আম, বিদেশি কিং অফ চাকাপাত, আমের রাজা, নামেও কিং কাজেও কিং। আমটা দেখতে হবে, ঘরের মধ্যে কালারিং আম, কিং অফ চাকাপাত। তো এই ধরনের গাছ আমার কাছে এখন রয়ে গেছে দেখুন। তো এই গুটি হয়তো থাকবে কিনা বলতে পারছি না, তবুও চেষ্টা করব পরবর্তী ক্ষেত্রে আপডেট দেওয়ার। অনেকগুলো এরকম ধরনের অনেক আম আছে, অনেক, এগুলো মানে ছোট বড় মাঝারি, এ মানে অনেক গাছই আম আছে। বিদেশি গাছে সবই আম আছে। এর একটা অ্যাপেল ম্যাঙ্গো ছোরকম, এগুলোর দাম একটু কম, 300-400 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আর কিছু কাটিমন আছে, কাটিমন আছে একটু ছোট টাইপের, কাটিমনের বেশি বড় না, এইরকম কাটিমনের এরকম মোটা ছোট টাইপের গাছ। এখানে ব্যানানা আছে, quzai আছে, এই যে গৌরমতি, গৌরমতি গাছটা দেখুন, গাছের মধ্যে ঘরের মধ্যে দেখাচ্ছি তো ভিডিও, হয়তো সম্পূর্ণ সমানভাবে দেখতে পারবেন না। তো গৌরমতি দেখুন, ডগাগুলা ডালপালা ঝোপালো, বেশ সুন্দর একটা হাইটের গাছ। এরকম ব্যানানা চাকাপাত সব রকমেরই আছে এবং বাড়িতে অনেকগুলো গাছ আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। আছে গোল্ডেন সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি, মোটা মোটা গাছ পাবেন এইরকম ফুল দেওয়া। হচ্ছে খানপুর রেড অরেঞ্জ, এই যে খানপুর রেড অরেঞ্জ যেটা, সেটা ফুল এসছে, মোটা ম্যাচিওর গাছ, মাটি বেশি, ছোট ছোট জাফা পাবেন, জাফা মালটা। কিন্নুর কমলা দেখুন, মোটা ম্যাচিওর এবং লম্বা গাছ, 4 ফুটে কুরিয়ারের চার্জ একটু বেশি পড়বে, মানে কুরিয়ার চার্জ বেশি পড়বে এগুলো। এই যে কিন্নুর কমলা, তো পাতা ঝরে গেছে, ফুল টুল আসছে গাছে, এই কিন্নুর কমলাগুলো পাবে।
এখানে কমলা লেবু দেখুন, আফ্রিকান কমলা, এখন ম্যাচিওর গাছ পাবেন, আফ্রিকান কমলা। এটা হচ্ছে পাঞ্জাব মালটা, কয়েকটা গাছ আছে। এই যে ফুলে মৌসুম্বি ছোট আছে, এগুলোর দাম কম। এখানে কাটলের কিছু ছোট ছোট গাছ আছে, 150-200 টাকায় পেয়ে, 200 টাকায় পেয়ে যাবেন। এই যে কাটলের, যারা অল্প পয়সা গাছ কিনতে চান 200 টাকা করে পেয়ে যাবেন। এখানে কিছু আমের ভ্যারাইটি, এখানে কিছু মাল্টিগ্রাফটিং আছে, একটা দুটো দেখাই, আমার নিজের ভিডিও করা হয়নি কদিন কুরিয়ারের চাপে। তিন রকমের মাল্টিগ্রাফটিং, একটা গাছে তিন রকমের আম হবে, হিমসাগর, কাঁচা মিঠা আর অ্যাপেল। এক গাছে তিন রকমের আম হবে, আম হবে তার প্রমাণ হচ্ছে মুকুল, এইটুকু আছে মুকুল, মুকুল এই ছোট্ট গাছে মাল্টিগ্রাফটিং এর মুকুল। এখানে যে চাকাপাত, কিং অফ চাকাপাত, এরকম গাছগুলো আছে, এরকম ম্যাচিওর গাছ, এরকম মোটা, এগুলো 250-300 টাকার মধ্যে পাবেন এইসব আম গাছগুলো দেখাচ্ছি। তাছাড়া অনেক মোটা মোটা গাছ আছে, এখানে একটা আছে, এগুলো quzai, চাকাপাত, নানা রেড আইভরি, অ্যাপেল, হাড়ি ভাঙা, সমস্ত গাছ আছে। কিছু গাছে গুটি সেট হয়ে গেছে। কিং অফ চাকাপাত, এইটুকু একটা লিকলিকি গাছ, তার ফল এই যে অ্যাপেল ম্যাঙ্গো ফুল এখন এখন এই যে ছোট ছোট গাছ, ফল দেখুন। তবে কিছু কিছু ফলওয়ালা গাছ বিক্রি হয়েছে, ফল এখানেও আছে, দু ডালা, তিন ডালা, এক ডালার অ্যাপেল, ব্যানানা, quzai, চাকাপাত, বিভিন্ন ধরনের আমের গাছ, মোটা মোটা ম্যাচের গাছ। গোড়াগুলো দেখছি মোটা, 4 ফুটের বেঞ্চে হাইটের হবে। এই ধরনের গাছগুলো পাবেন। এখানে বড় বড় মোটা গাছও আছে, এই যে ম্যাচিওর গাছ এখানে আছে, ম্যাচিওর গাছ। এখানে আছে হাঁড়ি ভাঙা, চৌসা, ব্যানানা, Katimon, quzai, R2E2, সমস্ত রকমের কাটিমন। কিছু খুব অল্প পরিমাণেই আছে, কাটিমন বেশি নেই। তো বিদেশিটা পাবেন বেশি, থাই ভ্যারাইটিজের। হাঁড়ি ভাঙা বাংলাদেশের ভ্যারাইটি, বারি ফোর, সমস্ত কিছু মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। জাস্ট ভিডিওটা এইটুকু দেখালাম, অনেকদিন পর একটা ভিডিও করলাম সামান্য। বন্ধুরা, এখানে কিছু আমের গাছ আছে দেখুন। তো এই গাছটা হচ্ছে কাটিমনের বড় লম্বা, এই গাছটা কুরিয়ারে দেওয়ার সময় তো ফুল ফল এসছে, এগুলো বিক্রিত আছে। এখানে দেখুন বিভিন্ন রকম মালটা, মৌসুম্বি মালটা বলতে পাঞ্জাব মালটা আছে, নিউ সেলের কাটল গোল্ড আছে, সেগুলোতে বিক্রি হবে। এগুলো হচ্ছে এখনো রংপুর লাইমেট্রিকের। তো পাকিস্তানি পাতি কয়েকটা গাছ আছে, এখানে আছে কিছু ফুল এসেছে। একটা আছে পাকিস্তানি পাতি, ছোট অনেক ম্যাচিওর গাছ, সব ফুল এসেছে। এখানে নিউ সেলের কাটল গোল্ড ফুলে মৌসুম্বি, সমস্ত কিছু ভ্যারাইটিস রংপুর লাইমেট্রিকের গাছ। এখানে আছে নিউ সেলের ভ্যারাইটি, দেখুন নিউ সেলারের রংপুর লাইমেট্রিকের নিউ সেলার। এটা হচ্ছে দার্জিলিং আফ্রিকান কমলা বিকাশদার গুটি এসছে, এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ। এখানেও আছে দেখুন কাটল গোল্ড ফুলে মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের যে ফুল এসছে। কিছু কিছু ফুল ধরা গাছ বিক্রি হয়ে গেছে, গুটি সেটিং হয়েছিল সেগুলো বিক্রি হয়েছে। রংপুর লাইমেট্রিকের গাছ। এখানে দেখুন এগুলো হচ্ছে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, কি ধরনের গুটি, অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, খুব সুন্দর একদম হেলদি গাছ। প্রত্যেকটা মোট গুটি দেখুন ফুলের, ফল সেটিং হয়ে গেছে অ্যালিমো রুস্টকের। এই যে কি ধরনের ফল, যদিও এত ফল থাকবে না, ছোট ছোট গাছ। এখানে কিছু নিউ সেলার আছে, অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি, খুব সুন্দর সুন্দর গাছ। এখানে হচ্ছে deisy orange, ডেইজির ফল ফুল, এই যে ডেইজি অরেঞ্জের গাছ খুব সুন্দর সুন্দর আছে, ঝোপালো হয়ে গেছে। এই যে deisy orange, পাতা দেখলে বুঝতে পারবেন কুকড়ানো, যে ফুল এসছে deisy orange. একটা গাছে ফল দেখুন কি সুন্দর সুন্দর এই ফল ধরা ফুল ধরা ডেইজি অরেঞ্জ গুলো পাবেন। ডেইজি।
এটা কি রুটস্টক জানি না, তবে এটা বাতাবি লেবু না। এই deisy orange টা এখানে সব আছে, জাফার কিছু ভ্যারাইটি আছে, এখানে খানপুরের অরেঞ্জ আছে, এই যে এখানে আছে কিন্নুর কমলা, মোটা মোটা গাছ, কিন্নুর কমলার কিছু মোটা মোটা গাছ আছে।